সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো বিছানা গুছাচ্ছি সকাল সকাল। সকাল আর হয়ে থাকে নাই, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। তোমরা জানোই সকাল সকাল যে আমার টিফিন বানাতে হয়, সব কিছু রেডি করতে হয়। সোনার পাপা চলে যায় ডিউটি, তো টিফিন উফিন রেডি করে সব দিয়েছি। আর এদিকে ভাবলাম যে সোনার পাপা তো চলে গেছে, তো এখন বিছানাটা গুছিয়ে নিই। আর এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর সোনা তো কিছুতেই থাকছে না, কেননা বাইরে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে, তো তার জন্য বাইরে যাবে, আর কিছুতেই থাকবে না। অনেক সময় ভিতরে ছিল, আজকে আর কোলে নেওয়া হয়নি, শুয়েই ছিল। আর সোনার পাপাও একটু লেট উঠছে, কালকে ঘুমোতে ঘুমোতে একটু সবারই মানে ইসে হয়ে গেছিলো, তার জন্য লেট হয়ে গেছিলো, তার জন্যে সকালে উঠতে উঠতে লেট হয়েছে। তো 7:30টার আগেই টিফিন টিফিন বানাতে হয়, তার জন্য মানে আজকে আর কুলে নেওয়া হয়নি, বাইরে ঘোরানোও হয়নি, তার জন্য আর কিছুতেই থাকবে না, এতটাই কান্না করছে বাইরে যাবে। তো বিছানাটা কোনো রকম করে গুছিয়ে নিলাম, গুছিয়ে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। তো ঘুরিয়ে নিয়ে এসে ভাবলাম যে মানে খাবারটা খাইয়ে ওষুধটা খাইয়ে দিয়েছি, কারণ ওষুধটা তো টাইম টু টাইম দিতে হবে। তারপর দিয়ে ভাবলাম যে একটু ব্যায়ামটা করিয়ে নিই, therapy একটু দিয়ে দিই। না, ও কিছুতেই therapy দেবে না, ও বাইরেই যাবে। দেখছো কীভাবে কান্না করছে, ও কিছুতেই থাকবে না। একটু ঘুরিয়ে নিয়ে এসেছি, কিন্তু হবে না, আরও ঘুরবে। তো আর কী করা যায়, আবার নিয়ে চলে গেলাম বাইরে। তো সকাল সকাল এদিকে আমি রান্না করেছিলাম, উচ্ছে ছিল, তো উচ্ছে ফ্রাই করেছি। আর এদিকে কালকে তো মাছ বানিয়েছিলাম, দু রকমের মাছ নিয়ে এসেছিল। তো এখান থেকে আমি দুটো মাছ রেখে দিয়েছিলাম, কেননা আমি এরকমটাই করি জানো তো, যদি মাছ মানে থাকে, যতই থাকে, বেশি থাকলেও কম থাকলেও এখান থেকে এক দুটো মাছ রেখেই দিব, কারণ সোনার পাপা একদম মাছ ছাড়া খেতে পারে না, মাছ লাগবেই। তার জন্যে মানে কখনো কখনো তো যদি খায় নিরামিষ, তবে মানে খাবারটা খায় না, মাছ না হলে কিন্তু খেতেই পারে না, মাছ মাংস লাগবেই। তো ভাবলাম দুটো মাছ রেখে দিই, তো বাটা মাছ দুটো রেখে দিয়েছিলাম। ভাবলাম সর্ষে দিয়ে বানাবো। আর এদিকে সকাল সকাল এত তাড়াহুড়োর মধ্যে সর্ষে যে কোথায় রেখেছি সেটা খুঁজেই পাচ্ছি না। তো আর কি করা যাবে, সর্ষে দিয়ে বানাইনি, টমেটো পেস্ট করে একটু মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার দেখো হয়ে গেছে, তো একটু বেশি হয়নি, দুটো মাছ একটু ইসে হয়েছে। এদিকে উচ্ছেও ভাজতে ভাজতে তো উচ্ছে একটু হয়ে যায়, এদিকে বাটা মাছও একটু হয়েছে। তো ভাবলাম আর কি বানাবো, ডাল একটু করে নিই। তো এদিকে সজনে ছিল, সজনে দিয়ে ডাল করে নিয়েছি। তো এদিকে সোনার পাপাকে টিফিন উফিন দিয়ে দিয়েছি, এটা সকালে রান্না করেছিলাম। তারপর ভাবলাম গ্যাসটা এত নোংরা হয়ে আছে, তো গ্যাসটা মুছে নিই। তো এদিকে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি।
তো এদিকে তোমাদের তো আমার ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তো আসাম থেকে আমি Rupa, Rupa ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে নিয়ে শুরু করেছি আজকের এই দিনটা। তো দেখো এদিকে আমি কাজবাজ করে নিয়ে আসি, আর এদিকে দেখো মানে গ্যাসটা তো একদম পাশেই, তো এতটুকু মানে তেল এসে এসে ওয়ালটা দেখো কতটুকু নোংরা হয়ে গেছে। তো আর রুমটাও এতটুকু ছোটো যে মানে গ্যাসটা একটু এদিকে এদিকে রাখবো সেটাও নয়, ওয়ালের পাশেই রাখতে হয়। তো কি করবো আর ওয়ালগুলো অনেক মানে রুমগুলো অনেক পুরানা রুম, অনেক দিনের আগের রুম। তো এদিকে আমি একটু মুছে নিয়েছি, আর এদিকে সেটাও মুছে নিয়েছি, নিচের মশলা রাখার তক্তাটাও মুছে নিয়েছি। মানে এত ধুলো বালি কি বলবো আর, এত ধুলো বালি, তার জন্যে মানে রোজ দিনই মুছতে হয়, রোজ দিনই পরিষ্কার করতে হয়। তো এদিকে দেখো বয়ামগুলি দেখতে পাচ্ছ, এগুলো আমি বাড়ি গিয়েছিলাম তো ওখান থেকে নিয়ে এসেছি। কারণ আমি সব মানে ডাল যা মানে মশলা চিনি উনি যা কিছু সব মানে আমি পলিথিনে পলিথিনে রেখে দিই। তো পলিথিনে পলিথিনে রেখে একটা বালতিতে রেখে দিই। তো ঘরে গিয়েছি, ঘরে গিয়ে দেখি এই বয়মগুলো পড়ে আছে। তো ভাবলাম না এগুলো বয়ম নিয়ে নিই, নিয়ে নিলে আমি রাখতে পারবো। তো বয়মগুলি নিয়ে এসেছিলাম, তো ধুয়ে ধুয়ে পরিষ্কার পরিষ্কার করে তারপরে সবগুলো রেখে দিয়েছি। এখন আর খুঁজতে অসুবিধা হবে না, নাহলে জানো তো মানে পলিথিনে পলিথিনে রেখে দিই, কখনো কোনো একটা পলিথিন কালো পলিথিন থাকে, তো কালো পলিথিনের ভিতরে যে কি আছে সেটা মানে হাত দিয়ে চলে যাব, কিন্তু এখানে যে মানে যে যে জিনিসটা খুঁজতে চাই সেটা আর খুঁজে পাবো না। আর এমনিও আমি ভুলে যাই, অনেকটাই ভুলে যাই, ভুলও মন। তারপর আর জিনিস যে মানে থাকলেও পাশে থাকলেও আর খুঁজে পাবো না, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো বাড়ি গিয়ে দেখি যে এগুলো পড়ে আছে, তো নিয়ে আসলাম, এখন মুছে মুছে রেখে দিয়েছি, এখন আর খুঁজতে অসুবিধা হবে না, কারণ দেখাই যাবে। এদিকে দেখো ফুলগুলি লাগানো ছিল রুমের মধ্যে, আর এতটুক নোংরা হয়েছে মানে ধুলো বালি কি বলবো। আর রাস্তার পাশে রুম, রোজ দিন মানে এগুলো মানে ধুলো বালি মানে কীরকম যে হয়ে যায় আর কি বলবো। তো এদিকে ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে তারপর রোদ্রে শুকিয়ে দিলাম। আর এদিকে বিকেল হয়ে গেছে, কি বলবো আর সূর্যি মামার এত তাপ আর কি বলবো। এদিকে রৌদ্র, এত রৌদ্র, এত প্রখর রৌদ্র দেয়, কিন্তু বৃষ্টি এক ফোঁটাও নেই। আমার গাছপালা লাগানো গাছপালা একদম খারাপ হয়ে যাচ্ছে, মনটা খারাপ লাগছে গাছগুলো দেখে। তো ভাবলাম না একটু জল দিয়ে দিই, সোনা তো কিছুতেই থাকে না, শুয়ে রেখেছি শুয়ে রেখেছি থাকবেই না। তার মধ্যে বিকেল হয়ে গেছে, ও আরও থাকবে না, ঘুরতে হবে। আর এদিকে কাজ বাজ করতে করতে ওকে কুলে নিয়ে সবসময় তো কুলে নিয়ে কাজ করি না, তো বিকেল সময় ও আরও থাকতে চায় না। আর গাছগুলো দেখো একদম মরে যাচ্ছে, এদিকে দেখো এগুলো লাগিয়েছিলাম, আর এই গাছটা তো দেখো রোদ্রে একদম মরেই গেল আজকে, এটা আর বাঁচবে না মনে হয়। আর এদিকে জল দিচ্ছি আর জল শেষ হয়ে যাচ্ছে, এত মানে কি বলবো এত রোদ্রের তাপ, যতই জল দেওয়া যায় ততই মানে খেয়ে দেয় এরকম জল।
তো এদিকে গাছপালাগুলি জল দিয়ে নিচ্ছি, আর জল দিতে দিতে তোমাদেরকে বলি, এদিকে দেখো অঙ্কুর অঙ্কুর বের হয়ে যাচ্ছে গাছটা, কি সুন্দর লাগছে অঙ্কুরটা, কিন্তু ওদিকে খারাপ হয়ে যাচ্ছে, তার জন্য মনটা মানে খারাপ লাগে। এদিকে দেখো জল নিয়ে এসেছি, আমি তো বেশি করে জল আনতে পারি না, সোনাকে কুলে নিয়ে একটু একটু জল নিয়ে আসি, আর এক মানে শেষ হয়ে যায়, আবার যেতে হয়। তো এভাবেই নিয়ে নিয়ে কুলে নিয়ে নিয়ে গাছপালাগুলি জল দিয়ে দিচ্ছি। উচ্ছে গাছটা অবশ্য ভালোই হয়েছে, কবে উচ্ছে লাগবে জানি না, লাগলে ভালোই লাগবে মনটা। আর এই দেখো লঙ্কা গাছটা একদম খারাপ হয়ে গেছে, ভালোই ছিল, জানি না কেন এরকম হয়ে গেছে। আর এদিকে আরেকটা লঙ্কা গাছ দেখো রৌদ্রের তাপে কি হয়েছে, এদিকে মানে এসে গেছে, ফুল দিচ্ছে, মানে হবে লঙ্কা। আর এদিকে এগুলো না ভুট লঙ্কা বলি, অনেক লাল লাল বড় বড় লঙ্কা হয়। তো জানি না তোমরা কি বলো, তো লঙ্কা যখন হবে তোমাদেরকে দেখাবো। আর গাছটা দেখেছো কীরকম হয়ে গেছে, এত রৌদ্রের তাপ। এদিকে কালো লঙ্কা এগুলো। আর এদিকে দেখো পুদিনা গাছটাও খারাপ হয়ে গেছে, তোমরা সবাই দেখেছিলে পুদিনা গাছটা কি সুন্দর ছিল। আর রোদ্রে না কি বলতে পারবো না, জল তো রোজ দিনই দেওয়া হয়, তবে পুদিনা গাছটা খারাপ হয়ে গেছে। তো ভাবলাম যে টেপের নিচে এনে জল ভালো করে দিয়ে একটু ছেড়ে দিই। তো টেপটা আস্তে করে একটু ছেড়ে দিয়েছি, আস্তে আস্তে জল পড়বে, যদি ভালো হয়ে যায় জানি না, তবে একদম খারাপ হয়ে গেছে। তো এদিকে আরও গাছগুলো ছিল, এগুলো জল দিয়ে নিচ্ছি। আর তোমরা সবাই অনেকে জিজ্ঞাসা করেছিলে যে সোনার পাপা কি কাজ করে, লাইভে বলেছিলাম, তবে সবাই জানে না, তার জন্যে অনেকেই কমেন্ট করে যে সোনার পাপা কি কাজ করে, সোনার পাপা কি কাজ করে। তো সোনার পাপা হলো লোডার অপারেটর, লোডার মেশিন চালায়। 12 ঘন্টা 12 ঘন্টা কাজ করতে হয়। তো 8টার দিকে গেলে 8টার সময় আসে, আবার যদি রাত্রে 8টার সময় যায় সকালে 8টার সময় আসে। তো লোডার অপারেটর করে, প্রচুর কষ্ট করে, যদি ডিউটি থাকে 12 ঘন্টা 12 ঘন্টা ওভার ডিউটিও করে, ওভার কাজ করে, ভাবে যাতে একটু সংসারটা মানে ভালো থাকে, সব দিকে ভালো রাখতে পারি, ছেলেটারকেও মানে ওষুধের খরচা উরচা সব গোটাতে পারি, প্রচুর কষ্ট করে। আর এদিকে দেখো পাট শাক লাগিয়েছিলাম, যদি একটু বৃষ্টি পড়তো না অনেকটাই ভালো হয়ে যেত। বৃষ্টির জন্যে মানে কি বলবো আর গাছপালাগুলি খারাপ হয়ে যাচ্ছে। পাট শাক খেতে পারবো কি জানি না, তবে এত ছোট ছোট তো খেতেও ভালো লাগে না, একটু বড় বড় পাট পাতা হলে ভালো লাগে। তো বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু বৃষ্টি তো নেই। তো এদিকে দেখো রাত্র হয়ে গেছে, তো ভাবলাম কি বানাবো, তো ভাবলাম যে একটু ডিমের ঝোল করে নিই। ডিমের ঝোল করে নিলাম। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরাও ভালো।